অনুষ্ঠানটি তো মিস করা যাবে না, কারণ আজকের নবীন বরণ, আমার সন্তানদের সাথে দেখা হবে, কথা হবে। আজকে দূর দূরান্ত থেকে এখানে পড়তে আসে, কারণ মহিলা কলেজের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখেছে। আমাদের স্যার জনাব সাইদুর রহমান থেকে শুরু করে রফিকুল ইসলাম পর্যন্ত যারা এসেছে, কম বেশি একটু ওলট পালট হলেও আজকে পর্যন্ত প্রশাসনিক কর্মকর্তা হিসেবে এ দুজনের নাম আমরা সর্বাগ্রে উচ্চারণ করি বিধায় আজকের মহিলা কলেজের সুনাম। আমরা বিশ্বাস করি গ্লোবাল চ্যালেঞ্জ মোকাবিলায় আমার সন্তানরা বিশ্বায়নের এই যুগে বিশ্বের মানদণ্ডে দাঁড়িয়ে বাংলাদেশের কথা বলবে, পিরোজপুরের কথা বলবে। আমরা বড় পরশ্রীকাতর, আমরা বড় এখনই আমাদের ভৌগোলিক কারণে আরো যারা বিজ্ঞজনরা বলবে, আমরা সহ্য করতে পারি না কোনো ভালো কাজ, যেমনটি পারি না। 2005 সালে বাংলাদেশে এসেছিলেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিত্ব অথবা সবচেয়ে বেশি যোগ্য ব্যক্তিত্ব মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। তিনি এসেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সরাসরি আমন্ত্রণে। নেতৃত্বে ছিলেন জনাব তারেক রহমান। এসেছিলেন, প্রকাশ্যে ঘোষণা দিয়ে গেছেন বাংলাদেশের 2000 সন্তানদের তিনি সর্বোচ্চ ট্রেনিং দিয়ে বিশ্বের তিনটি রাষ্ট্রে তাদেরকে 6 মাসের আরো বেশি ঊর্ধ্বতন ট্রেনিং দিয়ে বাংলাদেশে পাঠাবে এবং বাংলাদেশে একটি কম্পিউটার পল্লী হবে, যার সকল অর্থ মাইক্রোসফট দিবে। 6-এর পর আর প্রকল্পটি সামনে এগোয়নি রাজনৈতিক প্রতিহিংসার কারণে। আজকে আবার সেই একই প্রকল্প বাংলাদেশে ফিরে এসেছে। জনাব তারেক রহমান এবং তার যোগ্য অ্যাসোসিয়েটরা যোগাযোগ করে যদি গণতান্ত্রিক সরকার আসে, তাহলে মাইক্রোসফট আবারও বাংলাদেশে অর্থায়ন করবে। এই কথাটি বললাম এই কারণে, আজকে শুধু পাঠ্য পুস্তক থেকে লেখাপড়া করলে চলবে না, আমাকে যোগ্য করে তুলতে হবে। আমাকে যোগ্য করে তুলতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা 4টি বছর মা তোমরা হারিয়েছ, 2 বছর হারিয়েছ করোনায়, আর 2 বছর হারিয়েছি আমরা হাঁসের ডাক কিভাবে হয় সেই প্যাক প্যাক শব্দটি শিখতে, অর্থাৎ কারিকুলামের কারণে। এই 4টি বছর তোমরা লেখাপড়া করতে পারোনি, কিন্তু এটি এখন পুষিয়ে নিতে হবে তোমার নিজের জীবনের জন্য। এটি এখন তুমি যদি বিশ্বায়নে দাঁড়াতে চাও, তুমি যদি যোগ্য হতে চাও, মনে রাখতে হবে তোমার জীবন থেকে সত্যি সত্যি 4টি বছর চলে গেছে। আজকে, এখন থেকে, এই মুহূর্তে পড়ার টেবিলে তুমি চলে যাবে, নিজের প্রত্যহিক রুটিনটি তৈরি করবে এমন ভাবে ওয়াশরুম, খাবার এর বাইরে কোনো অবস্থাতেই বই ছাড়া থাকা যাবে না। প্রিয় সন্তানগণ, আগামী দিনগুলোতে আমরা যেন পিরোজপুরের নাম তোমরা উজ্জ্বল করতে পারো। পাশে একটি ছোট্ট কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমাদের যোগ্য সিভিল সার্জন সাহেব এখানে উপস্থিত রয়েছেন। আমরা একসময় আমাদের সাইদুর রহমান স্যারের নেতৃত্বে মহিলা কলেজকে সম্প্রসারণ করার জন্য আমরা চেষ্টা করেছি, আপনারা কিছু জায়গাও দিয়েছেন, কিন্তু আপনার যে পুরনো ভবনটা রয়েছে এটি যদি আমাদের সমন্বয় করে মহিলা কলেজকে পিরোজপুরবাসীর চাহিদা অনুযায়ী আপনি দিতে পারেন অথবা আপনি সহায়তা করেন, আমরা সবাই সিভিল সার্জনের প্রতি কৃতজ্ঞ থাকবো। ঠিক কিনা শামীম বতেন ভাই, ঠিক কিনা? আমরা আপনাকে ধন্যবাদ দেব। আমাদের সন্তান নাজিমুল হক এখানে উপস্থিত আছে এবং যারা বিজ্ঞজনরা এখানে উপস্থিত রয়েছেন, সকলকে এই বিষয়টায় সম্মিলিত প্রচেষ্টা নিলে আমরা একটি বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান পাবো এই আশা রেখে সর্বশেষ একটি মেয়ে আপনাদের এই এখানে একটি লেখা লিখেছে। আমাদের মেয়েটির নাম মাহফুজা আক্তার। এই লেখাটি সবাই পড়বে, দ্বাদশ শ্রেণীর। অর্থাৎ আধুনিকতার নামে আমরা একটু বেহাল্লাপনার দিকে চলে যাচ্ছি, এই বিষয়টিও আমাদের মনে রাখতে হবে। পিরোজপুরের পুলিশ সুপার একটি খারাপ ডিসিশন কালকে নিয়েছে, খুব খারাপ ডিসিশন। তা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী মিটিং পোশাকে অবস্থায়, আবারও বলি, পোশাকে অবস্থায় স্কুল কলেজের কোন ছাত্রছাত্রীকে স্কুল কলেজ চলাকালীন সময় রাস্তায় দেখলে মহিলা পুরুষ থেকে ধরে নিয়ে যাবে। কারণ এ জাতীয় কিছু অভিযোগ তার কাছে থানায় বিভিন্নভাবে এসেছে, যেটি শহীদ মিনারকে ঘিরে। এইটা আমরা করব না, আমরা মহিলা কলেজে মেয়েরা এটা করবো না, ঠিক কিনা? ধন্যবাদ সকলকে, ভালো থাকুক, সুস্থ থাকুক।
তোমার ধর্মের সাথে থাকো, ধর্ম যা বলেছে তাই বাস্তবায়ন করো, তাহলেই তুমি মানুষ হতে পারবে। এবং